আমরা আজ দাঁড়িয়ে আছি আমতলীর এক প্রাচীন সাক্ষীর সামনে। এই হাসেম বিশ্বাস পঞ্চায়েতের ইতিহাস শত বছরের পেরিয়ে আজও দাঁড়িয়ে আছে নীরব প্রহরীর মতো। আমতলী উপজেলা হলদিয়া ইউনিয়নের পশ্চিমশিলা গ্রামে এই পঞ্চায়েত বাড়িটি অবস্থিত। যে বাড়িটি কেবল ইট পাথরের গহনই নয়, এটি এক সময় ছিল গোটা এলাকার শাসন বিচার ব্যবস্থার প্রাণকেন্দ্র। অনেক বছর আগে যখন থানা যাওয়া ছিল কষ্টকর, কোর্ট কাচারি ছিল দূরের ব্যাপার, তখনই হাসেম বিশ্বাস পঞ্চায়েত বাড়িতে চলতো বিচার এবং মীমাংসা। এই বাড়িটি ছিল আমাদের আমতলী উপজেলা প্রাচীন বাড়ির ভিতরে একটি। বাড়ির ভিতরে ঢুকলেই আপনি সেই প্রাচীন ঐতিহ্যবাহী অনেক জিনিসগুলো দেখতে পারবেন। এই বাড়ির দোতলাটা সম্পূর্ণ একটা লোহা কাঠ এবং শালডি লোহা কাঠের তৈরি। এখানে আসলে মনে হবে যে এই লোহা কাঠগুলো দুই একদিন আগের হয় এবং প্রাচীনতম এই জিনিসগুলো আপনি দেখতে পাবেন, যেগুলো হাসেম বিশ্বাস নিজে ব্যবহার করেছে। আমরা তার এই আলমারির ভিতরে একটা পুরাতন ইসলামিক বই দেখতে পারি এবং এই ইসলামিক বইটা দেখে আমরা বুঝতে পারি যে উনি একজন ইসলামিক মন মানসিকতার ছিল। এটা একটা পিতলের বাটি, আগেরকার মানুষ এই পিতলের বাটিগুলো ব্যবহার করত। সেই সময় এই খাটটি যেটা এখনো কত সুন্দর এবং এখনো খুবই মজবুত। বাহির থেকে দেয়ালের বালিগুলো পড়ে যাচ্ছে, কিন্তু ভিতরে গেলে আপনি মনে করবেন যে এখনো সবকিছু পরিপূর্ণ এবং নূতন। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, সেই সময় কত সুন্দর কারুকার্য করে দরজাটা করা হয়েছে। এটি একটা বাতি। আমরা এই বাড়িতে যখন উপরে উঠলাম এবং উপরে এসে দেখলাম সেই প্রাচীনতম নিদর্শনগুলো, এবং এই নিদর্শনগুলো দেখে আমি আসলে অবাক হয়ে যাই এবং আশপাশের পরিবেশটা দারুণ ছিল। বাড়িটি এখন প্রায় অচল হয়ে গেছে এবং জরাজীর্ণ হয়ে গেছে, সব জায়গা থেকে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। বর্তমান প্রজন্মের দেখে বোঝা উচিত যে এটা আমাদের প্রাচীনতম বাড়ি এবং প্রাচীনতম ঐতিহ্যের ভিতরে একটি। আপনি যদি এই বাড়িটির পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। আপনারা যদি কখনো আমতলীতে আসেন, তাহলে একবার দেখে যাবেন হাসেম বিশ্বাস পঞ্চায়েত বাড়িটি। পুরোনো দিনের সেই বিচার ব্যবস্থা এখনো গুঞ্জন তুলছে সেই নিস্তব্ধ প্রাচীন দেয়ালে।